এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করুন মাত্র 1 মিনিটে। আমরা অনেক সময় ভুল করে মোবাইলে অনেক বেশি টাকা রিচার্জ করে ফেলি, সে টাকা আসলে নিজে খরচ করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। আমরা চাইলে কিন্তু সেই টাকাটা আমাদের আত্মীয় স্বজন বা পরিবারের মধ্যে কিন্তু টাকাটা আমরা কিন্তু ট্রান্সফার করতে পারি। সেটা আমরা কিভাবে করব সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো, কিভাবে আমরা এক সিম থেকে অন্য সিমে টাকা ট্রান্সফার করতে পারি। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আপনার ফোনের ডায়াল প্যাডটা ওপেন করে *121*1500# গ্রামীণ ফোন থেকে ডায়াল করতে হবে এবং বাংলালিংক এবং রবি সিম থেকে কিভাবে করবেন ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিব। প্রথম কাজটা হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য এখানে আমরা অন প্রেস করব। আমাদের রেজিস্ট্রেশনের জন্য আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি, আমাদেরকে একটা ফিরতি একটা SMS দিবে, ওইখানে আপনার পাসওয়ার্ড থাকবে, যে পাসওয়ার্ডটা আমাদের পরবর্তীতে ফান্ড ট্রান্সফারের সময় কাজে লাগবে। এই পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আপনি যখন ব্যালেন্স ট্রান্সফার করবেন তখন আপনার এই পাসওয়ার্ডটা আপনার প্রয়োজন পড়বে। পুনরায় আবার ফোনের ডায়াল প্যাডটা আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে *121*1500# দিয়ে আপনাকে ট্যাপ করতে হবে। আপনাকে গ্রামীণ সিম থেকে আবার ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে আমরা রেজিস্ট্রেশনটা করে ফেলেছি। এখন এখানে ট্রান্সফার ব্যালেন্স, আমরা যেহেতু টাকাটা ট্রান্সফার করব সেহেতু এখন আমরা 2 প্রেস করব। 2 প্রেস করে সেন্ড অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেহেতু জিপি সিমের ব্যালেন্স ট্রান্সফার করতেছি, অবশ্যই আপনাকে অন্য একটা জিপি সিমে এই টাকাটা পাঠাতে হবে। এখন আমি আমার জিপি নাম্বারটা প্রবেশ করাচ্ছি, 017 0787। বাস, তারপরে আমি অপশনটা ক্লিক করলাম। পরবর্তী ধাপে আপনি দেখেন এখানে আমি সর্বোচ্চ 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত আমি কিন্তু ফান্ড ট্রান্সফার করতে পারবো। তো আমি 10 টাকা ব্যালেন্স ট্রান্সফার করব, সেই জন্য আমি সেন্ড অপশনে দিলাম। আমরা যে পাসওয়ার্ডটা পেয়েছি বা যে পিন নাম্বারটা আমরা প্রথমে যে রেজিস্ট্রেশনের সময় যে পিন নাম্বারটা পেয়েছি, সেই পিন নাম্বারটা এখন এখানে প্রবেশ করাতে হবে। প্রবেশ করে আমি সেন্ড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদেরকে দেখেন আমরা রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি। এখন আমাদেরকে একটা ফিরতি SMS দিবে, যে SMS এর মাধ্যমে আমাদেরকে বলে দিবে যে আমরা ব্যালেন্সটা ট্রান্সফার করতে পেরেছি কিনা। এখানে আপনারা দেখেন, এই দেখেন you have transferred 10 টাকা। আমি কিন্তু 10 টাকা নাম্বার, অন্য একটা জিপি নাম্বার আছে, সেই জিপি নাম্বারে কিন্তু আমি ট্রান্সফার করে দিয়েছি। বাংলালিংক এবং রবি নাম্বারের ডায়াল কোড দেওয়া আছে, আপনারা সেম প্রসিডিউরে কাজ করতে পারেন।